বাবা এটা একবারে দুবার দিবার না। আরেকটু চট্টগ্রামের ভাষা, আমি তো বোন বাইরের বেটা, আমি নোয়াবাড়ি। শোনে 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 শোনে, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই, কলিজা খানো মদিনা রাখি আই তো সাই। হত ন পারে তারাও যারা আসলে মদিনা, হত ন পারে তারাও যারা আসলে মদিনা, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনা রাখি আই তো সাই, হল জাগানো মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মানব, লাওয়ারিস
গুনাহগার হাসরের মানব, রহমতর চাদর যখন মুস্তাফার আতর,
রহমতর
চাদর যখন মুস্তাফার আতর,
হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই,
হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই,
হল জাগানো মদিনার
রাগি আই তো সাই, হল জাগানো মদিনার রাগি আই তো সাই,
মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনার রাখি আই তো সাই, হল জাগানো মদিনার রাখি আই তো সাই।
হত ন পারে তারাও যারা আসলে মদিনা,
হত ন পারে তারা যারা আসলে মদিনা, মদিনা সাই আইলো নাকি।
সায়াইলো জান্নাত, মদিনা সায়াইলো নাকি সায়াইলো জান্নাত।
খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই,
খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হল জাগানো
মদিনা
রাখি আই তো সাই,
হল জাগানো মদিনা
রাখি আই তো
সাই।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
সব বলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
না,
সব ভুলিব আর সব ভুলিব, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে
অধিকারী তোমায় করেছে।
তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা,
তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব মোবাইলের লাইটগুলো জ্বালালে মনে হবে এটা একটা ফুটন্ত গোলাপের মতন, কথা কোন ঠিক কিনা? এটা দেখাই দেন, দেখাই দেন, 2000 দেখাই দেন, দুহাত তুলে, 2000-তে দুহাত তুলে পতাকা বানিয়ে দেন, কথা কোন ঠিক কিনা? সব ভুলিব, সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
ভুলিনি, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না,
সব ভুলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার না সব ভুলিব না, সব ভুলিব
বলতে পারি না,
না, ভুলিনি
বলতে পারি না,
ভুলিনি
বলবো না, বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।
মদিনা
আমার জান
মদিনা
আমার
মদিনাতে আছে আমার জানে জান, মদিনাতে
আছেন আমার জানের জান।
ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা
আমায় ডাকো না, তোমায়
না, তোমায় দেখার তরে আমার মন করে চান, তোমায় দেখার তরে আমার মন করে
হলো মান চান, হলো মান চান।
রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক কিনা? সেই কারণে তোমার বাগানে, সেই কারণে
তোমার বাগানে
পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন। এই বসুন। মদিনা আমার জান, মদিনা
আমার প্রাণ, আছে আমার জানের জান,
এই
আছে আমার জানের জান।
ইমানি ভাইয়েরা বসে যান, মদিনাতে আছে আমার
জানের জান,
আর মদিনাতে আছে আমার জানের জান, ঠিক কিনা? মারহাবা জোরে বলেন, আরো জোরে বলেন মারহাবা। বাবা মনটা বিষণ্ণ ছিল, নবীর প্রেমে প্রসন্ন হয়ে গেছে। নিজে খুব নগণ্য হয়ে এসেছিলাম, নবীর কারণে মনটা একটু অনন্য মনে হচ্ছে। মারহাবা জোরে বলুন না। নবী আছে, সব আছে, নবী নাই কিছুই নাই। কান্দায়ও না ও ভান্ডারি, কথা কন ঠিক কিনা? কান্দায়ও না ও বান্দারি, বুকে নাও আমায়,
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
কান্দায়ও না ও বান্দারি, বুকে নাও আমায়, কান্দায়ও না
আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
মারহাবা বলেন, মারহাবা। চাই না আমি ধনের পাহাড়, ভবের সরদারি, চাই মোর দয়াল ভান্ডারি, ঠিক কিনা? বাবা জানেরা খুশি হইছেন তো? লাস্টে একটু প্রেম দিলাম যে, মারহাবা বল না কেন? আরো জোরে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, নারে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত। উস্তাদুল উলামা বদরুল ফুকাহা আমার পরম প্রিয় শ্রদ্ধাভাজনকে পাশে বসে রেখে ওয়াজ করবো, পাগলে পাইছে, শরীর কাঁপতাছে, মাশাআল্লাহ।